গাইস, এই টাকাগুলো সবগুলো ছিঁড়ে ফেলামু, কারণ এই টাকার মাধ্যমে দেখেন যে বঙ্গবন্ধুর ছবি আছে, প্রত্যেকটা টাকার মাধ্যমে যে বঙ্গবন্ধুর ছবি আছে, এই জন্য সব টাকা ছিঁড়ে ফেলাম। রাখ, এখানে রাখ, সব ছিঁড়ে ফেলাম। বাদলিগুলো কই?
বাদল ডাল।
বাদলিগুলো ডাল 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 ডাল, তোর পকেটগুলো বার কর। একেবারে ঘরে যত টাকা আছে সব লই আইছি, যে যত বঙ্গবন্ধুর টাকা আছে সব লই আইছি, সব ছিঁড়ে ফেলাম। এই সবগুলোতে বঙ্গবন্ধুর ছবি আছে, সবগুলোতে বঙ্গবন্ধুর ছবি আছে।
আজকে বঙ্গবন্ধু কোনো টাকা রাখবো না,
দেখেন এই সব বঙ্গবন্ধুর ছবি, এই যে একটা বঙ্গবন্ধুর ছবি ছাড়া নাই। তাই আমার পকেটগুলো, পকেটে আছে না তাই ওই এগুলো লো, সির, সবগুলো সির, সির, তোর পকেটগুলো লো।
সব ছিলাম।
এই যে যতগুলো বঙ্গবন্ধু আছে সব পালা, সব পালা এখানে রাখ, দে রাখ, এই এই যে হ্যাঁ ফালাই দে, সব ফালাই দে।
এই যে কয়েন, এটা বঙ্গবন্ধু, এটা ফালা দিমু।
এই যে সাই এখানে আছে না, এই পকেটও আছে, ধর এগুলো লো, এগুলো লো। এই বঙ্গবন্ধু আছে, সব বঙ্গবন্ধু ছবি আছে না স্যার?
আছে আছে, বঙ্গবন্ধু আছে।
হ্যাঁ বঙ্গবন্ধু ছবি আছে। এই যে দেখতেছেন এখানে যতগুলা টাকা সবগুলোর মাঝে বঙ্গবন্ধু ছবি, ভালো করে দেখেন, এই যে বঙ্গবন্ধু ছবি, হ্যাঁ এই দেখেন সবগুলাতে বঙ্গবন্ধু ছবি, এই এগুলাতে বঙ্গবন্ধু ছবি, যতগুলাতে বঙ্গবন্ধু ছবি আছে সবগুলো এখন ছিঁড়ে ফেলাম, ঠিক আছে?
এক
ছিঁড়ে ফেলামি নাকি আগুন লাগাই দিবি?
সিঁড়ি ফেলাই, সিঁড়ি ফেলাই, আগুন লাগা লাভ নাই, ছিঁড়ে ফেলাই
হ্যাঁ ছিঁড়ে ফেলাই। তো গাইস, ঘরের মাধ্যমে যত টাকা আছে ডয়ারে, চকির নিচে, খাটের নিচে সব লই আইছি।
সব,
আর পকেটে নাই, তোর পকেটে আছে না?
একবারে জিরো জিরো জিরো, একবারে জিরো, একবারে জিরো, সব দিলাইছি, একবারে জিরো করে লেছি।
হ্যাঁ নাই, আর নাই। আচ্ছা ঠিক আছে, তো একটা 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 করে ছিঁড়ি, বঙ্গবন্ধু ছবির এখান থেকে ছিঁড়তে হবে।
হ্যাঁ,
তো দেখেন এই যে বাংলাদেশে দেখতেছি আমরা অনেক জায়গায় যে বঙ্গবন্ধুর জুতা দিয়ে ফিরতেছে, আবার অনেকে এই যে বঙ্গবন্ধুর টাকা আছে, যতগুলা টাকার মাধ্যমে বঙ্গবন্ধুর ছবি আছে, ওই টাকাগুলো এভাবে করে ছিঁড়ে ছিঁড়ে ফালাই দেয়। এই যে হাজার হাজার টাকা দেখলাম এভাবে করে ছিঁড়ে ছিঁড়ে ফালাই দিতেছে। ভাই আপনারা তো টাকা ছিঁড়তেছেন, লসটা কার? হ্যাঁ
দশটা আমাদের।
এটা তো মানুষ বুঝে না। এই যে আপনারা দেখতেছি হাজারের নোট, এই যে ফাঁসিতে নোট, যতগুলা বঙ্গবন্ধুর ছবি আছে এভাবে করে টাকা ছিঁড়ে ছিঁড়ে আপনারা ভিডিও করে পালাইতে পাঠাইতেছেন। একজনে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, আমি সেদিন দেখছি একজনে পাঁচ লাখ টাকা সব পুরি গেলাইছি। মানে বঙ্গবন্ধুর ছবি এলা পাঁচ লাখ টাকা পুরি পুরি ফেলাইছে।
আসলে ভাই একটা কথা বলবো,
তো এটা লস কার? এই যে এই বেটাটা, এই বেটাটা কি অপরাধ করছি? এই বেটাটা কষ্ট করে, আমি কিন্তু আওয়ামী লীগ না বিএনপির পক্ষ বলতেছি না, আওয়ামী লীগের পক্ষ বলতেছি না, আমি বলতেছি এই বেটাটা অনেক কষ্ট করে বাংলাদেশ স্বাধীন করে দিছে। আজ আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করি। আপনার বোন, আপনার মা শান্তিতে চলতে পারতো না, ঠিক আছে, প্রতিনিয়ত দর্শন হইতো। তো এই যে এই বেড়া এত কষ্ট করি নিজেকে শহীদ করে এই যে বাংলাদেশ স্বাধীন করে দিছে, আমরা স্বাধীন দেশে বসবাস করতেছি, তাহলে হে তো কোনো দোষ করে নাই, হে কোনো অপরাধ করে নাই। আপনারা এরে কেন জোতা দিয়ে পিড়েন? এর টাকা কেন ছিটতেছেন ভাই? আর টাকা ছিটতেছেন, টাকা তো ছিটতেছেন, এটা আপনার লস হইতেছে। এই যে আপনার টাকাগুলা কামাইছেন, এই যে আমরা টাকাগুলা কামাইছি, এগুলা এই যে মাথার ঘাম পায়ে ফালাইয়া তারপরে টাকাগুলা কামাইছি, তাইলে এই টাকাগুলো ছিঁড়ার কি দরকার? কি দরকারটা কি? হ্যাঁ ওই যে দেখো, ওই যে একটা চলে গেছে ওইদিকে।
আসলে ভাই একটা কথা বলবো, আসলে ওদের শিক্ষার যোগ্যতা নাই যারা টাকাগুলো ছিঁড়ে।
দেখেন যারা টাকা ছিঁড়ে, যারা এই যে বঙ্গবন্ধুর টাকা ছিল, তোমাদের শিক্ষার কোনো যোগ্যতা নাই। এই লোকটা বাংলাদেশ স্বাধীন করে দিছে, আর স্বাধীন বাংলাদেশে তোমরা কিন্তু অনেক শান্তিতে বসবাস করতেছ।
আর যদি বাংলাদেশ স্বাধীন না হইতো তাহলে বুঝতে এই দেশের কি পরিস্থিতি। হ্যাঁ, কারণ স্বাধীন বাংলাদেশে বসবাস করো তো এই জন্য বুঝো না। তো আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, দেখেন এটা কোনো আওয়ামী লীগ বিএনপির জন্য না, এই টাকাগুলো আপনি পরিশ্রম করে ইনকাম করছেন, মাথার ঘাম পায়ে পালায় তারপরে ইনকাম করছেন, এটা কোনো অবৈধ টাকা না। তো আপনি এই টাকাগুলো যে ছিটতেছেন, এটা আপনার সম্পদ নষ্ট হইতেছে, এটা আপনার মা বাবার রিজিক নষ্ট হইতেছে, এটা আপনার রিজিক নষ্ট হইতেছে, এইটা আপনার বউ বাচ্চার রিজিক নষ্ট হইতেছে। কেন আপনারা এভাবে করে টাকাগুলো ছিটতেছেন? কেন টাকাগুলোকে আপনারা ফুটতেছেন ভাই? কেন? আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কেন? আর এই ভিডিওটা সম্পূর্ণ শিক্ষণীয় ভিডিও বানাইছি, শিক্ষণীয় ভিডিও। এই ভিডিও থেকে আপনাদের যাতে কিছু শিক্ষা হয়।
আর
আপনার দেশের সম্পদ নষ্ট করতেছেন।
ওরা যে টাকাগুলা ছিঁড়ে, ঠিক আছে, ওরা ওই টাকা দিয়ে কি ওরা চলতে পারবে? ওই টাকা ছাড়া ওরা যে টাকাগুলা ছিটতাছে,
হুম, শিখতে পারবেন? এই টাকা ছাড়া চলতে পারবেন? এই যে টাকাগুলো শিখতেছেন এগুলো ছাড়া চলতে পারবেন?
চলতে পারবেন? টাকা ছাড়া যে টাকাগুলা ছিটতাছেন, চলতে পারবেন এই টাকা ছাড়া?
হ্যাঁ, টাকা ছাড়া চলতে পারবেন? আপনার পকেটের টাকা নাই, আপনার কেউ ষাটটি পয়সার দামও দিবে না, ঠিক আছে?
টাকার গরম দেখান, হ্যাঁ
টাকার গরম দেখান না, হ দেখাই তো টাকার গরম।
টাকার গরম দেখাই।